হর হর মহাদেব ধ্বনিত হবে কেদারনাথ মন্দিরের আদলে তৈরি দেবালয় ভ্রাতৃসংঘের পূজা মণ্ডপে। থাকছে কলকাতার কুমোরটুলির ঢাকের সাজের সাবেকিয়ানা ছোঁয়ার বাসন্তী প্রতিমা। হ্যাঁ, কেদারনাথ মন্দিরের আদলে পূজা মণ্ডপ এবার দেখা যাবে বেড়াচাপা বাসন্তী পূজায় দেবালয় ভ্রাতৃসংঘে। এবছর চুরাশিতম বর্ষে পদার্পণ করল দেবালয় ভ্রাতৃসংঘের বাসন্তী পূজা। সাবেকিয়ানা আটচালার পূজার দালান মণ্ডপ ছেড়ে কয়েক বছর থিমের মণ্ডপ ও প্রতিমায় দর্শনার্থীদের নজর কেড়েছে ভ্রাতৃসংঘের বাসন্তী পূজা। এবার কেদারনাথ মন্দিরের আদলে তৈরি মণ্ডপ ও কুমোরটুলির প্রতিমা দর্শনার্থীদের মন ছুঁয়ে যাবে আশাবাদী পুজো উদ্যোক্তারা। আসুন শুনে নেই কি জানাচ্ছেন সবচেয়ে প্রাচীন দেবালয় ভ্রাতৃসংঘের বাসন্তী পূজা কমিটির সদস্য। তার পাশাপাশি দেখুন তৈরি হচ্ছে কেদারনাথের আদলে তৈরি মণ্ডপ।
আমরা তাদেরকে বলবো এবারে আমাদের দেবালয় ভ্রাতৃসংঘের কেদারনাথের আদলে প্যান্ডেল এবং কুমারটুলির ঢাকের সাজের প্রতিমা দর্শন করার জন্য আহ্বান করছি।
কত বছরের পুরনো পুজো,
এটা চুরাশিতম বছর চলছে। ভেতরে দেখ বাইরে দেখতে পাবেন আপনারা কেদারনাথের যে মন্দির আছে সেটা টোটাল সামনে আমাদের আছে, আর ভিতরে বিভিন্ন কারুকার্য আছে, যেটা হয় প্যান্ডেলের ভিতরে যে কারুকার্যগুলো থাকবে।
বাইরে কি ভেতরে কি? কেদারনাথের ভিতরে যে মহেশ্বরের প্রথম যে
হ্যাঁ, ওটা ষাঁড় থাকবে একটা, আর একটা মহাদেব থাকবে, এই মেন থিম। আর ঢাকের সাজের একদম যে আদির যে পুজোর যে ঢাকের সাজ, সবাই তো করে বিভিন্ন আর্টিস্ট শিল্পী হ্যান ত্যান দিয়ে, সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি ঢাকের সাজের প্রতিমা একদম। দর্শনের দিকে জানাবো, প্রতিটা দিনই আমাদের অনুষ্ঠান সূচি আছে। অন্য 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 ক্লাবগুলো সিনেমা আর্টিস্ট হ্যান ত্যান নিয়ে আসে, সেই পথে আমরা না হেঁটে আমরা রামকৃষ্ণ শিক্ষা কুলিন গ্রামের থেকে মহারাজ এসে উদ্বোধন করবেন। আমার আমার নাম সুখদেব বিশ্বাস।
আপনার নাম?